কিছু কথা বলবার এবং শুনবার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, গতকালকেও আপনাদের কিশোরগঞ্জে প্রোগ্রামে ছিলাম, তারাইল, তারপরে কিশোরগঞ্জ সদর। আমি খুব অসুস্থ, 2 দিন যাবৎ খুব শরীর খারাপ, কথাই বলতে পারতেছি না। খুবই অল্প সংক্ষিপ্ত কথা বলবো, শরীরের অবস্থা ভালো না, সবাই দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন, আলোকপাত করেছেন। আল্লাহ পাক মানুষের চরিত্রিক বর্ণনা, চারিত্রিক বর্ণনাও তুলে ধরেছেন। মানুষ কি কি করে সেটাও আল্লাহ তাআলা মানুষকে জানিয়ে দিয়েছেন। মানুষ বিপদে পড়লে কি করে? ইয়া নাফসি, ইয়া নাফসি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা, করে না? হ্যাঁ? ঝড় তুফান আয়া পড়লে ঘর, কথা কয় না? ঘরের মধ্যে যখন ঝড় তুফানে বাড়ি মারে, টিনের ঘরের চালের মধ্যে ধাপ করে ওঠে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটু পরে যখন ঝড় তুফান থামা যায়, সাথে সাথে একটা সিগারেট জ্বালা, সুখ টান দেয়। কথা ঠিক কিনা? এই কাজগুলো মানুষের স্বভাব, এটা আমরা শুধু জানি না, আল্লাহ জানে। আল্লাহ বলেন, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ। সাউন্ড সিস্টেম যারা ব্যবস্থাপনা করছেন, মঞ্চে তো আওয়াজই নেই, এটার কারণটা কি? আস্তে আস্তে, এই আস্তে, আস্তে, মানে মঞ্চে আওয়াজ লাগবে, মঞ্চে মনিটরের সাউন্ড নাই একেবারেই। প্রয়োজনে একটা বক্স ঘুরায় দেন মঞ্চের দিকে, প্রয়োজনে একটা বক্স, দুইটার যে কোনো একটা বক্স ঘুরায় দেন। আসলে কি করে জানেন, অনেক সাউন্ড সিস্টেমরা অনেক জিনিস আনে, কিন্তু প্যান্ডেলে এবং মঞ্চে সুন্দর করে সাউন্ড ক্লিয়ার করতে পারে না। বাইরে ব্যাপক আওয়াজ দেয়, কিন্তু মঞ্চে কি হয় না? এই যে মাশাআল্লাহ, একটা একটা হয়েছে, জাযাকাল্লাহ। মঞ্চে আওয়াজ না আসলে, বক্তার কানেই যদি আওয়াজ না আসে, তাইলে বোঝা যায় না যে তারা কি শুনতেছে কিনা। কথা বুঝেন না মনে হয়? ওই যে উদাহরণ জানেন না, কিছু লোক আছে টয়লেটে পায়খানা করে না, বন্ধের মধ্যে গিয়া একবারে আসমানও তুললা মাথাটা নিচে রাখিয়া, হেরে কেউ দেখতেছে না, মানে হে মনে করতেছে হেরে কেউ দেখে না, মানে সে কাউরে দেখতেছে না।
হে মনে করে যে হেরেও কেউ দেখতেছে না। আছে না কিছু লোক? মাথা কিন্তু একবারে নিচে আর পিছনে একবারে উপরে, টয়লেট করতেছে বন্ধ ক্ষেতের মধ্যে। কারণ সে মনে মনে কি ধারণা করে, যেহেতু আমি কাউরে দেখতেছি না, আমারও কেউ, তো এই আর কি। তো যাক, এখন আলহামদুলিল্লাহ কিছুটা ক্লিয়ার হয়েছে। মঞ্চে আগে ক্লিয়ার করবেন, মঞ্চে এবং প্যান্ডেলে। বাহিরের আওয়াজের চাইতেও জরুরি কি? বাহিরে অনেকে বিরুদ্ধে আছে, সব পক্ষে নাই। অনেকে আছে ঘুমাবে, ঘুমাইতে পারতেছে না। অনেকে ওই হুজুর এত রাত পর্যন্ত চিল্লায়, আছে না? তো এদের শোনানোর চাইতে আমাদের শোনা জরুরি না? যে মানুষগুলো এখানে আসছে, বসছে, এরা শুনতে চায়, জানতে চায়, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। তো আল্লাহ আমাদের হালত জানেন, আমরা কে কি করি। বিপদে পড়লে এনএফসি এনএফসি, বিপদ থেকে উদ্ধার হলেই ভুলে যায়। কথা সত্য না মিথ্যা? বিপদে পড়লে আলেমরা আসেন, ছাত্ররা আসেন, মাঠে নামেন, কোথায় আছেন হুজুর, আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা শহীদ হয়ে যাব। এই কথাগুলো 2024-এর হাসিনা বিরোধী আন্দোলনে শুনছেন না? কমন শব্দ দেখবেন, হুজুর আপনারাও নামেন, আসেন, আসেন, আন্দোলন করি, হাসিনার পতন ঘটায়, সবকিছু করেন। দিন শেষে মাদ্রাসার ছাত্ররা মারা গেল, ইসলামপন্থীরা মারা গেল, শহীদি তামান্না নিয়া হাসিনার পতন হইল। এখন নাস্তিক আর শাহবাগী হয় উপদেষ্টা। এই তো, এই হুজুর আপনি একটু লাফালাফি কম করিয়েন, কইতেছি। তো বিষয়টা কি, আমরা শ্রম দেই, আমরা কষ্ট করি। গতকালকের আগের দিন অথবা 2-3 দিন আগে বাংলাদেশের একজন সনাতন ধর্মাবলম্বী প্যারিসে থাকে, অনেকেই হয়তো তার ভিডিও দেখে থাকবেন, পিনাকি ভট্টাচার্য। সে তার একটা টকশোতে খুব সুন্দর কথা বলছিল যে যখন আন্দোলন খুব চাঙ্গা হয়ে রয়েছে, 17ই জুলাই, 18ই জুলাই, ওই সময় ব্যাপক চাঙ্গা সারা দেশে আন্দোলন, ওই সময়টাতে বিএনপির লোকেরা, বিভিন্ন দলের লোকেরা ওনাকে ফোন দেয়, যে আমারে ফোন দিয়া খালি বলতো যে পিনাকি দা বইলা দেন সবাই রে, মাদ্রাসার ছাত্ররাও যেন মাঠে নামে, হুজুররাও যেন মাঠে নামে। তো যেই মাদ্রাসার ছাত্ররা জীবন দিছে কি দেয় নাই, আন্দোলন করছে কি করে নাই? এখন মাদ্রাসার ছাত্ররা জীবন দিল, শুধু মাদ্রাসার ছাত্ররা না, স্কুল কলেজ ভার্সিটি সবাই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। কিন্তু আমার বক্তব্য হলো, আপনারা যখন বিপদে পড়বেন, ঝামেলার মধ্যে পড়ছেন, হাসিনা সব গুলি করে মারি লাইতেছে, তখন আপনারা রাস্তাঘাটে আন্দোলনের সময় বলবেন আমরা শহীদ হয়ে যাব, আমরা এই জালিমের বিরুদ্ধে শহীদ হব, আয়াত পোস্ট করবেন, হুজুরদের কাছে দোয়া চাইবেন, ইয়া নফসি ইয়া নফসি করবেন। হ্যাঁ, এখন যখন উদ্ধার হয়ে যাবেন তখন সুদখুর, তারপরে কি বলে মদখুর, গাঞ্জাখুর, ইসলাম বিদ্বেষী, এগুলোরে বানাবেন উপদেষ্টা। এটা হইতে পারে? হইতে পারে? ইসলাম বিদ্বেষীদের রক্তের বিনিময়ে ইসলামের শত্রুকে করেছি। এটাতেও আল্লাহ পাক এটাই বলতেছেন, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ। ফিল ফুলক, যখন তারা নৌকার মধ্যে আরোহণ করে, যখন তারা সমুদ্রে কিংবা নদীতে নৌকায় আরোহণ করে, সাগরের মধ্যে নৌকায় আরোহণ করে, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ঝড় তুফান আসলে তারা আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে। কিভাবে ডাকে? যখন নৌকার মধ্যে ঝড় তুফান আসে তখন কি করে? আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, কাঁপতে থাকে, করতে থাকে। আমাদের এলাকায় একটা মজার ঘটনা ঘটছিল। আমাদের সামনে, আমাদের বাড়ির সামনে এক গারো, গারো চিনেন? হ্যাঁ, হাজং গারো পাহাড়ি। তো মহিলা নিয়ে যাচ্ছে, মহিলা নিয়ে তার বউ মনে হয় সম্ভবত মোটরসাইকেলে যাচ্ছে। তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা তখন বৃষ্টির দিন ছিল, প্রচন্ড কাদা, প্রচন্ড কাদা, প্যাক প্যাক প্যাক, বুঝলেন না? নেত্রকোনা কিশোরগঞ্জ প্যাকও কয় মনে হয়, কাদা প্যাক। এই প্যাকের মধ্যে আপনার গাড়ি যাইতেছে, রাস্তা একবারে কাঁচা। তো এই গারো বেড়া আর বেডি প্যাকের মধ্যে মোটরসাইকেল যাইতেছে, হঠাৎ করে উল্টে পড়ে গেছে। পড়ে গিয়া গারো বেড়াটা একবারে সবার সামনে, পোলাপান অনেকটা আছে মুসলিম, জোরে জোরে কইতেছে আল্লাহ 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 আল্লাহ। এইভাবে বিপদে বললে কি কয়? সুবহানাল্লাহ। এই আয়াত যেটা পড়ছি এটা শানে নজুল এমন। শানে নজুল হলো আবু জাহেলের ছেলে ছিল, নাম হলো ইকরামা। কি নাম? যদিও তিনি পরবর্তীতে মুসলমান হয়ে গিয়েছেন, ইকরামা রাদিয়াল্লাহু আনহু। বাবা কুখ্যাত ইসলাম বিদ্বেষী, ছেলে সুবহানাল্লাহ আল্লাহর নবীর সাহাবা। সুবহানাল্লাহ কয় না? এমন দিন কে দেখাইতে পারবে? সুবহানাল্লাহ। আবু জাহেলকে কে মারছে? মুআজ রাদিয়াল্লাহু আনহু। তারা রসুলের কি ছিলেন? সাহাবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার দিলেন, আবু জাহেলকে গিয়ে সাহাবায়ে কেরাম হত্যা করলো। আর আল্লাহর কুদরতটা দেখেন, যেই ব্যক্তি তার বাবাকে হত্যা করলো দিন শেষে, সেই ব্যক্তির কাছে উনি বায়াত নিলেন, ইসলাম কবুল করলেন। আমরা এটাকে ওইভাবে চিন্তা করি না। আচ্ছা বলেন তো, আপনার বাবারে বা আমার বাবারে কেউ যদি মারতো, হ্যাঁ যত বড় পীর হুজুরই হোক, এই পীর হুজুরের কাছে গিয়ে আমরা জীবনে মুড়ি দিলাম বলি, হ্যাঁ কেমনে সুযোগ খুঁজলাম, আল্লাহর পীর তোর একদিন মেরালাম আমি।
একদিন তোরে আমি আমার বাপেরে মারছো, বাপ ভালো না খারাপ সন্তান এটাও দেখে না, বাপেরে মারলে সন্তানের গায়ে লাগে কি লাগে না? সুবহানাল্লাহ। ইসলাম কি শিক্ষা দিল? হ্যাঁ, ইকরামার বাবা আবু জাহেলকে সাহাবায়ে কেরাম হত্যা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডারে, অথচ সেই রাসূলের কাছে ইকরামা রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছে। তো উনি আপনার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, শানে নজুল করতেছে আর কি আয়াতে, মক্কা বিজয় করলেন, তখন সে ভয়ে যে মক্কা বিজয় করছে রাসূল আমার হয়তো তা করে মারবো, এই চিন্তা করে ইথিওপিয়ায় যাওয়ার চিন্তা করলেন। ইথিওপিয়া জাহাজে উঠছেন, ইথিওপিয়া চলে যাবেন মক্কা ছাইড়া। এখন জাহাজের মধ্যে এমন ঝড় তুফান শুরু হয়েছে, ব্যাপক ঝড় তুফান, এখন ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। জাহাজের যে ক্যাপ্টেন পাইলট, সে সবাইকে ডেকে ডেকে বলতেছে, এই যে ঝড় তুফান শুরু হয়েছে, আসেন সবাই আল্লাহকে ডাকি, এই ঝড় তুফান থেকে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবো না। ইকরামা রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হন নাই, উনি বলতেছে, হে ক্যাপ্টেন কি বলো, যদি এই ঝড় থেকে একমাত্র আল্লাহ উদ্ধার করতে পারে, তাইলে আমি সাক্ষ্য দিচ্ছি সে আল্লাহ জমিনেও আমাদেরকে উদ্ধার করতে পারে। যে আল্লাহ সমুদ্রে আমাদেরকে রক্ষা করতে পারে, সে আল্লাহ জমিনেও আমাদেরকে রক্ষা করতে পারে। এবং আমি এটাও ওয়াদা করতেছি, যদি আমি এই সমুদ্রের এই ঝড় তুফান থেকে বেঁচে যাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ইসলাম কবুল করব। সুবহানাল্লাহ বলেন। সত্যি সত্যি তাই হয়েছিল। ইকরামা রাদিয়াল্লাহু আনহু ওই জাহাজ ডুবে নাই, উনি ফিরে আইসা রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়ছিলেন। সুবহানাল্লাহ। বাপ আবু জাহেল, বাপকে সন্তান সাহাবী। সুবহানাল্লাহ। কুখ্যাত আবু জাহেলের ছেলে তিনি হয়ে গেলেন রাসূলের সাহাবী। আমি আবারও বলতেছি, আমি অসুস্থ, পিঠের মধ্যে ব্যথা করে, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, কয়েকটা কথা বলে যাই। তাইলে আল্লাহ পাক বিপদ থেকে বাঁচান, বাঁচান কি বাঁচান না? নৌকা যখন ডুবতে থাকে তখন আমরা কি বলি? জীবনে কোনোদিন নৌকায় বিপদে পড়ছেন? আমি পড়ছি। আপনাদের এলাকায় তো ওরকম নদী নাই, আমরা পড়ছি। নৌকা যখন বিপদে পড়ে, হাই রে, তখন চেনা যায় আল্লাহ আছে। সুবহানাল্লাহ। কিংবা ওই আপনার বিমানের মধ্যে যখন ঝড় তুফানে অ্যাটাক করে, অনেক সময় বিমান হঠাৎ করে ঝড় আসলে, বাতাস আসলে বিমান ধাপ করে 100, 200 কিংবা 1000 গজ নিচে পড়ে যায়, ধাপ করে নিচে পড়ে যায়, তখন কলিজা একবারে এমন করে ওঠে। এই অবস্থায় বোঝা যায়, হায় রে মানুষ, আল্লাহ আল্লাহ আমার বাঁচা, যে জীবনে নামাজও পড়ে না, হ্যাঁ কি কয়?
সুবহানাকা ইয়া রব। এই মুহূর্তটা আবার হইব, এই মুহূর্তটা আবার আসবে। জাহান্নামের, সরি, ময়দানে মাহশারে যখন বিচার শুরু হয়ে যাবে, नबी ने फरमाया, जब जहन्नम आएगी और एक चीख मारेगी, জাহান্নাম এক বিকট আওয়াজ মারবে, এমন জোরে শব্দ করবে, সব মুসলমান জাহান্নামের চিৎকারের ভয়ে হাঁটু, হাঁটু আছে না? আমি যদি দেখাইতে পারতাম, হাঁটুগুলো এই যে জমিনের মধ্যে এইভাবে বাঁশ দিয়া পইরা খালি করবো, জমিনের মধ্যে এইভাবে দাঁড়ানো থাকিয়া জাহান্নামের চিৎকারের ভয়ে ঠাস করে পড়ে যাবে সব মানুষ। পড়ে গিয়ে উপর দিব, ইয়া রব, নফসি, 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 ইয়া আল্লাহ আমারে বাঁচান, ইয়া আল্লাহ আমারে বাঁচান, ইয়া আল্লাহ আমারে বাঁচান। কি মনে করছেন সাধারণ মানুষ? পীর সাব, আলেম, বক্তা, মুফতি, শাইখুল হাদিস সব চিল্লায় চিল্লায় বলতে থাকবে, ইয়া রব, নফসি, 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 আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান। এত পরিমাণে ভয় চলে আসবে। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম তারাও বলতে থাকবে, সাহাবী, তাবেঈ, এমনকি আম্বিয়া আলাইহিস সালাম, নবীরা পর্যন্ত, ইয়া রব, নফসি, নফসি। আদম আলাইহিস সালাম, নফসি, নফসি। ইব্রাহিম আলাইহিস সালাম, নফসি, নফসি। নূহ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, মুসা, ঈসা, ইসহাক, লূত, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম নফসি, নফসি চিল্লাইতে থাকবে। হঠাৎ করে একটা কোণ থেকে, একটা সাইড থেকে আওয়াজ আসবে, ইয়া রব, উম্মতি, উম্মতি, আয় আল্লাহ, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। সুবহানাল্লাহ। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহর রাসূল, আপনার জন্য আমাদের জীবন, আমাদের বাবা মা সব কুরবান হোক। পুরো পৃথিবীতে আমাকে বলেন, এই আপনারা হই হুল্লোড়, এই যে যেটা কথা কয়, মঞ্চে ধরে নিয়ে আসেন। একটা কথা বললে একবার মঞ্চে ধরে নিয়ে আসেন। কথা বলতে পারতেছি না এতক্ষণ ধরে। এই আস্তে, আপনারা ঠিক বলবেন না। যেটা কথা বলবে, ভলান্টিয়াররা ধরে একবার জোরে গাটটা ধরে এখানে ধরে নিয়ে আসবেন। আপনারা কি শুরু করছেন এখনো? একেবারে বেশি লাফালাফি করতেছেন। শুনতে না পারলে, দেখতে না পারলে দাঁড়ায় থাকে, কিন্তু এত মানুষ হয়েছে এখানে, কি আপনাদের কি সবারই কি সম্ভব নাকি এখানে ইয়া করা? আপনারা চুপ থাকতে হবে, নাহলে কিন্তু আমি মাইক ছেড়ে দিব। ভাই, এত গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তারপরেও তারা কথা বলতেই আছে, বলতে মাইক ছেড়ে দিব আমি সোজা। চুপ, দয়া করে ভাই, মনে কষ্ট নেবেন না, কষ্ট লাগে এগুলো। তো বলতেছিলাম, একটা পাশ থেকে আওয়াজ আসবে, উম্মতি, উম্মতি, ইয়া রব, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মত। আমি একটা কথা প্রায় প্রোগ্রামেই বলতেছি, আপনারা খেয়াল করছেন কিনা, আমি এই কথাটা বলতেছি যে দেখেন, এদেশের একজন নেত্রী, সে কি করে নাই, বইয়ের মধ্যে তার বাবার ইতিহাস, বাবার ছবি, আদালতে, অফিসে বাবার ছবি বাধ্যতামূলক, টাকার মধ্যে বাবার ছবি বাধ্যতামূলক, বিডিআর, র‍্যাব, আর্মি, পুলিশ, এদের বুকে একটা বল্টু আলাদা লাগাইয়া ওই বল্টুতে তার বাবার ছবি। এরপরে রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্য, মূর্তি, সব জায়গায় তার বাপের প্রতিষ্ঠিত করতে চাইছে। আর আল্লাহর কি কুদরত, 16 বছর গেছে, 16 মিনিট যেতে পারে নাই, তার বাবার মূর্তি ধইরা মারছে টান, মুজিব হয়ে গেছে খান খান। অথচ গোটা পৃথিবীতে আপনি একটু, সুবহানাল্লাহ, একটু আপনি তাকায় দেখেন, গোটা পৃথিবীতে একটা ছবি নাই, টাকার ছবির দরকার হয় না, বল্টুর মধ্যে ছবি নাই, একটা ভাস্কর্য নাই, মূর্তি নাই, অথচ ওই ব্যক্তিকে নিয়ে, ওনাকে নিয়ে গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তিও যদি একটা বিরুদ্ধে কথা বলে, উম্মতে মুসলিমার শত শত কোটি যুবক, শত শত কোটি মুসলমান একত্রে এমন হুঙ্কার দেয়, পুরো পৃথিবী প্রকম্পিত হয়ে যায়। এখন ভালো।
ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
দেখেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক চাইলে কি না পারেন। একজন টাকার মধ্যে, ছবির মধ্যে, অফিসে, আদালতে, মানুষের বুকের মধ্যে, বল্টুতে, প্রশাসনের জায়গায়, এরপরে ভাস্কর্যে, মূর্তিতে, সব জায়গায় কত কিছু কইরাও কিছুই করতে পারে নাই। আরেকজনের পুরো পৃথিবীতে একটা ছবিও নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটা ছবিও নেই, একটা ভাস্কর্যও নেই। এই ভালোবাসা কোথায় জানেন? অন্তরে। এই ভালোবাসা দিলে বাবার চেয়েও বেশি আমরা রসুলকে ভালোবাসি, ঠিক কি ঠিক না? ভাইয়ের চেয়েও বেশি আমরা রসুলকেই ভালোবাসি। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমাদের জীবন কোরবান হোক, আমাদের বাবা মা সব কোরবান হোক, তবু রসুলকে নিয়ে কটূক্তি করবে, আমরা বরদাস্ত করব? একেবারে সাইজ করে দিব। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, কোনো কথা নাই। রসুলকে কটূক্তি করলে, গালি দিলে তার শাস্তি ওয়াজিবুল কতল, কল্লা থেকে তার, গড় থেকে তার কল্লা আলাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে সমস্ত ইমামরা একমত, রসুলকে নিয়ে কটূক্তি করলে শাস্তি মৃত্যুদণ্ড। এই ভালোবাসা অন্তর থেকে আসে। আমরা এই ব্যাপারে আমরা আপোষহীন। কোন রাজনীতি, কূটনীতি, বহির্বিশ্ব, এই কচুর বহির্বিশ্ব তোরা দেখবা। আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করলে আমরা কোনো বহির্বিশ্ব বুঝি? আমরা একমাত্র বুঝি আমাদের রসুলকে নিয়ে তোরা কিছু বলতে পারবি না। এতে তোরা আমাদেরকে মৌলবাদী ক, জঙ্গিবাদী ক, উগ্রবাদী ক, যা মন চাই ক।
তো বলতেছিলাম, فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্রের মধ্যে যখন নৌকার মধ্যে উত্তাল ঢেউ তরঙ্গ ঝড় তুফান শুরু হয়, তখন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন তো মানুষেরা কি করে? খুব একনিষ্ঠতার সাথে, খুব একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আবার যখন আল্লাহ পাক সেই উত্তাল তরঙ্গ থেকে, ঝড় তুফান থেকে উদ্ধার করে, সাথে সাথেই শিরিক শুরু করে দেয়। আমরা বাস্তবতাও কি দেখি, ওই যে প্রথমে যে কথাগুলো বললাম, এদেশের ইসলামপন্থীরা জীবন দিল, মাদ্রাসার তালিবুল ইলমরা জীবন দিল, এদেশের বাংলাদেশে হাসিনা সরকারের সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে আলেমরা। আমরা এত নির্যাতনের শিকার হলাম, আর উপদেষ্টা হয় এই ফারুকী, শাহবাগী, নাস্তিক প্রেমী, ইসলাম বিদ্বেষী, প্রথম আলো আর ডেইলি স্টারের এজেন্ট এই ফারুকী হয়ে যায় উপদেষ্টা। এর চাইতে বড় লজ্জার আর কিছু আছে? আমরা বারবার আহ্বান জানাচ্ছি, বলতেছি যে আপনারা আমাদেরকে বলেছিলেন যে আমাদের ভুল হলে বলবেন, ধরাইয়া দিবেন, আমরা ধরাইয়া দিচ্ছি। যদি আপনারাও হাসিনার মতো ঘুমাইয়া থাকেন, মানে তেরামি শুরু করেন, আমরাও তেরামি জানি। অতএব আমাদের কথাগুলো শুনুন, আমাদের কনসেপ্টগুলো, আমাদের পালসগুলো বোঝার চেষ্টা করুন। আমরা কি বলি, আমরা এই জাতির পক্ষে কথা বলি। আমরা বলেন, জাতির দুর্যোগে, দুর্বিপাকে, বন্যায়, সবকিছু দুর্যোগ হোক, লাফ দিয়া জনগণের পাশে দাঁড়ায়। আর এই আলেমগণকে যারা লাঞ্ছিত করবে, যারা আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলবে, এদেরকে উপদেষ্টা কমিটিতে থাকতে দেওয়া হবে না, এরা থাকতে পারবে না। ইনশাআল্লাহ আমরা অচিরেই, আপনারা যদি এভাবেই চলতে থাকেন, আমাদের পালস না বুঝেন, আমাদের বক্তব্য, আমাদের ভাষা, আপনারা যদি আমাদের কথা শোনার চেষ্টা না করেন, তাহলে আমরা অবশ্যই শক্তভাবে ফারুকীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য দাঁড়ায় যাব ইনশাআল্লাহ। আমাদের বক্তব্য একদম ক্লিয়ার। মুসলমানদের রক্ত ঝরবে, মুসলমানের সন্তান শহীদ হবে। কয় না, ডিম পাড়ে হাঁসে আর খায় বাঘডাসে। কথা বুঝেন নাই? ডিম পাড়ে হাঁসে, খায় বাঘডাসে। তো আমাদের মাথায় কাঁঠাল রাইখা কুশ খাবেন, এই কাজ আর করতে দেওয়া হবে? অধিকার ছিনিয়ে নিতে হবে, এটা মনে রাখবেন। অধিকার কেউ দেয় না। এরা ইসলামপন্থীদেরকে মানে সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস নাগরিক মনে করে। কি মনে করে? সময় এসেছে এদেশের মুসলিমদের, ইসলামপন্থীদের বোঝানো, আমরা থার্ড ক্লাস নই, এদেশের তথাকথিত সুশীল এলিটরাই হলো থার্ড ক্লাস। এদেশের তথাকথিত এলিট সুশীলরা, ধর্মনিরপেক্ষতাবাদী সেকুলাররা হলো এদেশের থার্ড ক্লাস। এদেশে ইসলামপন্থীরা ফার্স্ট ক্লাস। এদেশের কোন এলিট, কোন সুশীল এদের জাতির দুর্যোগে দুর্বিপাকে কাজে লাগে, আমাকে বলেন? এরা বরং এসি রুমে বসে বসে জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মাহ, আমাদেরকে সজাগ থাকতে হবে। সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে নিজেদের অধিকার আদায় করার তামান্না রাখতে হবে। আমরা আমাদের অধিকার নিজেরা আদায় না করলে, এ ভাই, যে জাতি স্বপ্ন দেখতে জানে না, সেই জাতি কখনো সফল হয় না। আমরা কি এই দুই দিন পরে পরে একটা একটা বদলিবে আর ইসলাম বিরোধী শক্তি আসবে? আমি তো বলি, অবস্থা যেমনি শুরু হয়েছে, আল্লাহ না করুক, আবারও আলেম ওলামারা বিপদে পড়তে পারে। লিখে রাখেন, আমি ছোট মানুষ বললাম। অবস্থা যা শুরু হয়েছে, আগে ভারতের এজেন্ডা বাস্তবায়ন হইতো, এখন যদি আমেরিকার এজেন্ডায় বাস্তবায়ন হয়, আমাকে বলেন, মীর মুগ্ধ, আবু সাইদ, শত শত মাদ্রাসার ছাত্র, শত শত স্কুলের ছাত্র, শত শত আলেম এভাবে জীবন দিয়েছে এদেশে ইসলাম বিরোধী শক্তি আনার জন্য, এদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন হওয়ার জন্য, এদেশে ট্রান্সজেন্ডার বিরোধী, ট্রান্সজেন্ডার মতবাদ বাস্তবায়ন হওয়ার জন্য, এদেশে আমেরিকা কি কয় এই প্রেসক্রিপশন নিয়ে কাজ করার জন্য। আমরা পাকিস্তানিদের দালালি সহ্য করি নাই। আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি মানি নাই, দিল্লিও মানব না। পিন্ডি মানে বুঝছেন, রাওয়ালপিন্ডি পাকিস্তানের। পিন্ডির গোলামির শৃঙ্খল ভেঙে ফেলেছি, দিল্লিরটাও ভাঙবো। তো আমরাও বলি, আমরা পিন্ডিও ভাঙছি, দিল্লিও ভাঙছি, আমরা ওয়াশিংটনও ভাঙবো। আমরা পিন্ডির দালালি মানি নাই, দিল্লির দালালিও মানি নাই, আমরা গোলামি ওয়াশিংটন কিংবা ইউরোপের মানব না। আমরা গোলাম কার? কথা কয় না, গোলাম কার? আমরা দুর্দিনেও আল্লাহর গোলামি করি, সুদিনেও আল্লাহরই গোলামি করি। ঠিক কি ঠিক না? নাকি নিফাকি চরিত্র, যে বিপদে আল্লাহ, আল্লাহ, আল্লাহ বাঁচান, আলেম ওলামারা আসেন, হুজুররা আসেন, এখন হুজুররা থার্ড ক্লাস হয়ে গেছে, তোরা ফার্স্ট ক্লাস হয়ে গেছিস। হ্যাঁ, এত সহজ এটা? প্রিয় হাজিরিন, আপনাদের কাছে একটা মেসেজ থাকবে। এই যে মাইকটা নিয়েই বলা শুরু করেন, কারা নির্যাতিত আলেম অমুক তমুক, আরো কি আমগরে কারা নির্যাতিত বানাইতে চান নাকি? আর আপনারা ওয়াজের মঞ্চে খালি কারা নির্যাতিত আলেম আনবেন, বেশি বেশি মানুষ হইব, আর আপনারাও কিছু কালেকশন বেশি পাইবেন, এইটা নাকি? নাকি নতুন করে কেউ যদি